টেলিভিশন যাতে মিস না হয়। ফেডের মধ্যে বাচ্চা, এই বাচ্চা ডাকাতি, ইয়াবা, গাঁজা, টাইগার খাইতো না কিতা খাইব? আরে অন তো ওয়াজ হুনছে, 10 বছরের ভিতরে তো করে আল্লাহ নাম পাল্টাইলে এবার সম্ভাবনা, আমার ভয় লাগতেছে। এই যে বাচ্চা কাচ্চা মানুষ হইতেছে না, সিএনজির মধ্যে বইলে বোঝা যায় না কোনগা মাইয়া কোনগা ঝি, কারণ ঝিতুন মা আরো চেতা। কথা কন যে, ঠিক রে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিরে যখন ওনার আম্মা মক্তবে ভর্তি করেছে, কয়, "হুজুর, আঁর হুতগারে কদুর এ কবিরাত মক্তব হড়ানছে, আউযুবিল্লাহ তো হড়ানাতে কিচ্ছু আর না।" এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মক্তব বইছে, এবার হুজুরে হড়ায়, সাইফুল্লাহ হুজুরে। আব্দুল কাদের কস রে বাজি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কয়, থাম বেটা। তোরে গিয়ার লাগাইলে মুখ, তুই তো সোনা ফুললে হুরা হিমা চললে ডাকা যাচ্ছে, ঘটনা কিতা? কয়, হুজুর, আঁই শুধু আউযুবিল্লাহ নয়, 18 হারা পর্যন্ত হারি। কিতা কস তুই 18 হারা হারস? খাড়া, তোর মারে ফোন দিয়া নাই। হ্যালো? হ্যাঁ, আব্দুল কাদের মা, এই সময় কি মোবাইল আছে নি? কথার কথার স্টাইল। মনে করি এক্স এর মান 3, ওয়াই এর মান 2। বুয়া কথা বেটা, এক্স হলো লেটার, 3 হলো ফিগার। তো এটার মান হিটা হয় কেন? এটা মনে করি আর কি, সব মনে করি। Left hand side and right hand side, should or crore রইব কেন রে? হ্যালো? জি, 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 জি। আব্দুল কাদের মা, জি। তাড়াতাড়ি মক্তব আইয়েন। হ্যাঁ, জি হুজুর, আসতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম। হোলারে কইছে না, আউযুবিল্লাহ দিলে হরাইতাম। হোলারে আউযুবিল্লাহ কই, হোলা দে বিসমিল্লাহ লই চুষি। হোলা বেলা 18 হারা হারে। ঘটনা কিতা? হোলারে কোন হাফিজি মাদ্রাসাত হরাইছেন? কোন হুজুর হরাই না। তাড়াতাড়ি। বাম্পার লন বেটি। কথা কন। কোন হুজুর হরাই না। ও তাইলে হোলা কেনে হারে? হুজুর, আর একটা স্মৃতি মনে পড়ে। আমার আব্দুল কাদের যখন ডান স্তনের দুধ চুষত, চুষতে চুষতে আমি ডান কাতে 9 পারা তেলাওয়াত করতাম। আবার যখন বাম স্তনের দুধ চুষত, চুষতে চুষতে আর 9 পারা পড়তাম। এইভাবে 18 পারা কোরআন শরীফ তেলাওয়াত হয়ে যেত, আমার আব্দুল কাদেরের দুধ পান হয়ে যেত। দেখছি ছেলে মেয়ে মানুষ হইতে হইলে আগে কারে মানুষ হইতে হইব? হ্যাঁ, হ্যাঁ। এখন মা বাপে তো ডাকাত, সিটিং এর লাইনে লাগে, নিজে হরে না নোয়াজ। আস্তে আস্তে মা বাপে গায়ে হলুদ অনুষ্ঠান করে, বিয়া, এ কিতা, বিবাহ বার্ষিক ডে করে। হ্যাঁ, ম্যারেজ ডে, কিতা কয়? Marriage day. তুই নিজে তো দইয়স, তোর হোলা মাইয়া ডাকাইত হইতো না, ইয়াবা টাইগার খাইতো না, কিতা খাইব? হ্যাঁ, হ্যাঁ। আঙ্গো মা, আব্বা বিড়ি খায়, হোলারে দি বিড়ি ধরায়, আগুন এল্লে তুই করে যাচ্ছে, আগুন এল্লে তুই ধরিয়েন, হোলা এটা টেস্টিং করে। কেন রে? হোলায় আর বিড়ির হন টোকায় টোকায় প্র্যাকটিস করে, তারপরে নাড়ার হন টোকায় টোকায় প্র্যাকটিস করে, হরমুল প্র্যাকটিস করে, দারগা প্র্যাকটিস করে, এরপরে হোলা গোল্ডি প্র্যাকটিস করে। हम तुम्हें मारते हैं, तुम हम पे मरते हैं। ওয়াজ হুনি কোনো লাভ হইতো না। তোরা ঘর থেকে আস্তে আস্তে পাপগুলা বের করতে হবে। তোদের ঘরকে মদিনা তৈয়বার মতো সাজাতে হবে মুসলমান, নতুবা উপায় নাই। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, পড়ি আমিন। আরো অসংখ্য পাপের কথা আছে।